দেখো নবম ও দশম শ্রেণীর গণিতের অধ্যায় কত পাঁচ পয়েন্ট একের উনিশ নম্বর অঙ্ক। তাহলে উনিশ নম্বর অঙ্ক বলা আছে কি, একজন ক্ষুদ্র ব্যবসায়ী পাঁচ হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপরে পাঁচ পার্সেন্ট এবং অবশিষ্ট টাকার উপরে চার পার্সেন্ট লাভ করলেন, মোট দুশো ছাপ্পান্ন টাকা লাভ করলেন। তিনি কত টাকার উপরে পাঁচ পার্সেন্ট লাভ করলেন? তাহলে কি বললো এখানে যে একজন ক্ষুদ্র ব্যবসায়ী তাহলে বিনিয়োগ করলো কত পাঁচ হাজার ছয়শো টাকা এবং এক বছর পরে কিছু টাকার উপরে কত পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এবং অবশিষ্ট টাকার উপরে কত পার্সেন্ট চার পার্সেন্ট লাভ করলেন। তাহলে মোট সে লাভ করলো কত দুইশো ছাপ্পান্ন টাকা। তিনি কত টাকার উপরে পাঁচ পার্সেন্ট লাভ করলো এটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে সমাধান, মনে করি ব্যক্তিটি পাঁচ পার্সেন্ট সরল মুনাফায় বিনিয়োগ করেন কত এক্স টাকা। তাহলে পাঁচ পার্সেন্ট সরল মুনাফায় বিনিয়োগ করলো কত এক্স টাকা, এটা আমরা কি ধরে নিলাম। এবং ব্যক্তিটি চার পার্সেন্ট সরল মুনাফায় বিনিয়োগ করলো কত পাঁচ হাজার ছয়শো মাইনাস কত এক্স টাকা। এটাও বিনিয়োগ করলো, এটাও কিন্তু বিনিয়োগ করছে। একটা হলো পাঁচ পার্সেন্ট আর একটা কত ছয় পার্সেন্ট। আচ্ছা, এখন পাঁচ পার্সেন্ট হারে একশো টাকা এক বছরে মুনাফা হয় কত পাঁচ টাকা, অতএব এক টাকা এক বছরে মুনাফা হবে কত পাঁচ বাই একশো টাকা। অতএব এক্স টাকায় মুনাফা হবে কত, তাহলে ফাইভ গুণন এক্স ডিভাইড কত একশো। তাহলে এই পাঁচ দিয়ে আমরা একশোকে কাটবো, পাঁচ করে কত শো, তাহলে আমাদের এখানে হলো কত এক্স বাই কত বিশ। আবার কত চার পার্সেন্ট হারে, তাহলে একশো টাকার এক বছরের মুনাফা কত চার টাকা, এক টাকা এক বছরের মুনাফা চার বাই কত একশো টাকা। অতএব কত টাকা পাঁচ হাজার ছয়শো মাইনাস কত এক্স, পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স টাকা এক বছর মুনাফা, তাহলে কত হবে এখানে চার গুণন কত পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স ডিভাইড কত একশো। তাহলে এই চার দিয়ে আমরা একশোকে কাটছি, তাহলে কত পঁচিশ, তাহলে পাঁচ হাজার ছয়শো মাইনাস কত এক্স ডিভাইড কত পঁচিশ। তাহলে মুনাফা দুইটা হলো কিন্তু, একটা এখানে এক্স বাই কত বিশ আর পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স ডিভাইড কত পঁচিশ, দুইটা আমাদের মুনাফা। একটা হলো কত পাঁচ পার্সেন্টের মুনাফা আর একটা কত চার পার্সেন্ট হারে মুনাফা। তারপর বলছি কি মোট দুশো ছাপ্পান্ন টাকা লাভ হয়। তাহলে মোট যে দুশো ছাপ্পান্ন টাকা লাভ হয় কোন টাকা লাভ হয়, এই যে এক্স বাই কত বিশ, কারণ পাঁচ পার্সেন্টে এত, আবার চার পার্সেন্টে কত এত, এই দুইটার যোগফল সমান কত দুইশো ছাপ্পান্ন। তাহলে এক্স বাই বিশ যোগ কত পাঁচ হাজার ছয়শো মাইনাস কত এক্স ডিভাইড কত পঁচিশ সমান সমান কত দুইশো ছাপ্পান্ন। তাহলে এই বিশ এবং পঁচিশকে যদি আমরা লসাগু করি তাহলে বিশ আর পঁচিশকে লসাগু করলে কত হয় আমাদের? চার পাঁচা কুড়ি, পাঁচ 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 কুড়ি কত? শো, একশো। তাহলে বিশ দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি তাহলে হবে কত? পাঁচ। তাহলে পাঁচ দিয়ে একশো গুণ করলে কত হবে? ফাইভ এক্স যোগ আবার পঁচিশ দিয়ে যদি আমরা একশো ভাগ করি তাহলে পাবো কত আমরা? চার। তাহলে চার দিয়ে আমরা কি পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্সকে আমরা কি গুণ করবো। তাহলে এখানে দেখো যে ফাইভ এক্স প্লাস এই যে ফোর দিয়ে পাঁচ হাজার ছয়শোকে গুণ করলে বাইশ হাজার চারশো মাইনাস কত ফোর এক্স, আর এই একশো দিয়ে কত দুইশো ছাপ্পান্ন গুণ। এখন আমরা কি করলাম যে এই যে ফোর এক্স আর ফাইভ এক্স যোগ বিয়োগ করে হলো কত এক্স, আর এই যে পঁচিশ হাজার ছয়শো আর এখানে বাম পাশে ছিল কত বাইশ হাজার চারশো, তাহলে এখানে প্লাস ছিল এই পাশে যা কি হবে মাইনাস হবে। তাহলে অতএব এক্স সমান কত তিন হাজার দুইশো। তাহলে অতএব ব্যক্তিটি পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগ করেছেন এত টাকা, উত্তর হলো কত তিন হাজার দুইশো টাকা। তার মানে এখানে আমাদের চাইছে যে তিনি কত টাকার উপর পাঁচ পার্সেন্ট লাভ করলেন, কত টাকার উপর, তার মানে সে বিনিয়োগ করলো কত পাঁচ হাজার ছয়শো টাকা, তাহলে কত টাকার উপরে সে পাঁচ পার্সেন্ট কি লাভ করলো, তাহলে তিন হাজার বত্রিশ সরি তিন হাজার দুইশো টাকার উপরে সে পাঁচ পার্সেন্ট লাভ করছে। তাহলে এখানে দেখো যে মোট রাউন্ড বিনিয়োগ ছিল কত পাঁচ হাজার ছয়শো টাকা, এই পাঁচ হাজার ছয়শো টাকার সে দুইটা ভাবে সে লাভ করলো, একটা হলো কত পাঁচ পার্সেন্ট হারে, আর একটা করছে কত চার পার্সেন্ট হারে। তাহলে এই দুইটা পার্সেন্টেজে সে লাভ করলো মোট কত দুইশো ছাপ্পান্ন টাকা, কিন্তু আমাকে বের করতে হবে যে কত টাকার উপরে সে পাঁচ পার্সেন্ট লাভ করছিল, তাহলে তিন হাজার দুশো টাকার উপর সে লাভ করছে। ঠিক আছে।